Hey guys, welcome to my mini vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বারবিকিউ পার্টি করতে। তো আমার সাথে আছে is my friends Hamza and এই যে কামলা। আর গাইস, সুন্দর একটা ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, খুব সুন্দর একটা ওয়েদার। আসলে ওয়েদারটা সবসময় পাওয়া যায় না। তো এই যে হ্যাঁ, আমার একটা বাজে মামুন দিয়েছে এতক্ষণ পর আরো দুজন আসবো, সবাই সাথে একটু পর মিট হইবে, কারণ এখন সব কিছু আমাদের গোছাতেছে বারবিকিউর। আর সাত গাইস, এই যে আমার বন্ধু শালা মোটা এখন আছে এতক্ষণ পর। তো আস্তে আস্তে আমাদের সবকিছু গোছানো হচ্ছে। খুবই হ্যাপি আজকে দিনটা, আসলে খুবই, আজকে ঈদের তৃতীয় দিন। তো এই প্ল্যানটা করেই আমাদের এটা করা আজকে। এখন আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখাই কে কি করে, জুমটু মাটি একটু তো না।
গাইস, আমরা এক এক ফ্রেন্ড এক এক কাজ করতেছে, আর সাইডে যে মোড়া আহ্যাঁ আর খায় খায় খালি জায়গা, ওরা কাজকর্ম কিছুই করে না হুদাই। গাইস, এখন আমরা আগুন জ্বালানোর ট্রাই করতেছি। তো করতে করতে এখন আগুনটা জ্বলে গেছে। তো এমন জ্বলেই জ্বলছে, আর সবার তখন লাফালাফি ফাইজলামি শুরু হয়ে গেছে। গাইস, এখানে আমার পাগলা বন্ধুর কাহিনী দেখে তুমি আস্তে আস্তে শেষ। আস্তে আস্তে আমাদের সব কিছু এখন গোছানো হয়ে গেছে। তখন আমাদের এখন শেষ পর্যায়ে, সন্ধ্যাও নেমে আসলো, পুরো সন্ধ্যা হয়েই গেছে পুরোপুরি।
হে গাইস, এখন হচ্ছে আমাদের সবাই এখানে আসছে, তো একজন আসে নাই। তো এখন হচ্ছে সবকিছু ইয়ে হচ্ছে। তো আপনাদেরকে এবার পুরো ভাজাটা দেখাই, মানে কিভাবে তারা করতেছে। এই রিফাত, তোমার কি অবস্থা? তোমাকে এখন কাস্টমারটা কেমন লাগছে?
আমার যে খারাপ লাগতেছে, আমার যে খারাপ লাগতেছে, কোনো খাইন করলে এরকম করে না মাথার চলে আমার করতে দেয়।
আচ্ছা ওঠ দোসা নাই তো।
এই রিফাত, তোমার মনে ফিলিংসটা কেমন আমি জানতে চাচ্ছি এখন।
খুবই ভালো, ভালোই লাগতো। তোর মতো নাকি?
আলামিন, তোমার মনে ফিলিংসটা এখন আমি জানতে চাচ্ছি, তোমার এখন কেমন লাগছে এবং কি খাচ্ছ?
অনেক ভালো লাগছে, বন্ধুদের সাথে একসাথে খাচ্ছি, অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ, তারপরে কেমন আনন্দ। আর কিছু?
পচানো হইতাছে, এটা তোমার কেমন লাগতেছে?
জি জি বেলাল ভাই, আপনি কিছু বলেন শুনি আপনার।
আরে এটাই সব।
ভাই কিছু বলার নাই, মানে আমার অনুভূতি অনেক ভালো, কারণ দীর্ঘ চার বছর পরে সব বন্ধু বান্ধব এক হয়েছি, মনে ফিলিংসটা তো অনেক ভালো, ঠিক আছে।
Good luck. তো হামজা, এখন তোমার মনে ফিলিংসটা আমরা জানতে চাচ্ছি, তুমি কেমন আছো?
গাইস, আমার মনে কোনো ফিলিংস নেই, কারণ সারাদিন কাম করতে করতে অবস্থা খারাপ, একটা খাঙ্গির বেলাও কাম করে নেই। সব আমি আর আমরা দুজন করছি।
হ্যাঁ,
এখন খালি ওরা একটু গোস্ত ভাইজা দিতেছে।
ওই ওই তো কামই করে নাই, ওই কাম করে নাই, আমরা করছি, আমগো নাম নাই। এখন আরে আপনারা গাইস কি বলবেন? সবাই মিলে বসেন।
হ্যাঁ, তুই কিছু বলি, কিছু বলি।
আমি
এই যে গাইস, আমাদের মধ্যে মারামারি শুরু।
গাইস, এরা সাইড দিয়া লুডো আড্ডা বসায় দিছে। গাইস, আশেপাশে নাইট ভিউটা সেই।
গাইস এখন আমাদের সব কিছু কমপ্লিট। তো এখন রিফাত সাহেবকে খাবারটা সবাইকে দিয়ে দিতেছে, আর হচ্ছে কি জন্য খাবার টাবার নিয়ে ব্যস্ত। আর ফাইজলামি তো মানে অল টাইম আছে, মারামারি ফাইজলামি, এক একজন অবস্থা পুরো টাইট, মানে রাইত হয়ে গেছে অনেক, কি আর বলবো গাইস রাত্রিবেলা। বাট যাই হোক গাইস, গরিবের বারবিকিউ খুবই মজাদার হয়েছে, খারাপ না, সবাই মিলে খেতে খুবই ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Take care, bye.